বারবার করে বলে আসতেছি যে জেনারেল ওয়াকারের উইকেটটা পতন হইলেই বাকি এই সমস্ত যে রেজিস্ট্যান্স বিভিন্ন জায়গায় আছে, এই সবগুলা তাসের ঘরের মতো উড়ে পড়ে যাবে। এই একটা খাম্বার জোরে বাকি সবাই এই কাজ করতেছে। এবং আমি একটা একটা জিনিস বলে এক বলে দিই, সামনে কিন্তু পূজা আসতেছে, পূজা আসতেছে। এখন অলরেডি আমাদের ডাকসু দুটা নির্বাচনে জামায়াত ফুল অলমোস্ট ফুল মানে ম্যাক্সিমাম এইটি পার্সেন্টের উপরে তারা প্যানেলে জয়যুক্ত হয়েছে। এইটা নিয়ে শশী থারুর থেকে শুরু করে আহ শুক্লা কি হর্ষবর্ধন শ্রীংলা, সরি হর্ষবর্ধন শ্রীংলা, তারা ইয়া দিচ্ছে। আবার একটা দেখেন ওখানে এরা আওয়াজ দিতেছে, এখান থেকে আবার কি কি মোল্লা বসু বিএনপির, সে আবার এটার বিরোধিতা করতেছে, এটা আবার সব পত্রিকার সংবাদ করতেছে। এটা কিন্তু একটা ওন গেম। আপনি চিন্তা করেন, জামায়াত যখন তাদের নেতাদের ছবি লাগাইছিল ঢাকা ইউনিভার্সিটিতে, আমি নিজে এটা ইয়া করি না, যেহেতু সেভেন্টি ওয়ানে তাদের রোলটা, তাদের বিশ্বাস যেটাই থাকুক তারা করছে, আমি চাই না ঢাকা ইউনিভার্সিটিতে থাকুক, কিন্তু এটা প্রতিবাদ করতে কে গেছে? ও মেঘমল্লার বসু না, মেঘমল্লার বসু ওখানে গেছে হচ্ছে, এটা কিন্তু ভারতীয় প্রেসক্রিপশনে ওখানে গেছে ওই জিনিসটাকে ইয়া করার জন্য। কেন এখন আবার সে হর্ষবর্ধন শ্রীংলার এটা প্রতিবাদ করতেছে? এটা হচ্ছে আমরা আমরা টাইপ খেলা, এবং তাকে রাখছেই বিএনপি তাদের প্রেসক্রিপশনে। সো একটা জিনিস দেখেন, এখন তারা প্রচার করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে জঙ্গিবাদ চলে আসছে। এটা কিন্তু সেম স্টোরি যেটা ইন্ডিয়া ওয়েস্টকে খাওয়াইছে, খাওয়ায় ষোলো বছর শেখ হাসিনার আগে রেখে দিছে। আমি অবাক হব না, আমি একটা প্রেডিকশন বলে দিচ্ছি, সেটা হচ্ছে আগামী নির্বাচনে এত কিছুর পরেও বিএনপি এখন ডিসওরিয়েন্টেড সিচুয়েশন, তারপর আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু কিন্তু আমি আবার বলি, ইন্ডিয়া বিএনপিকে যতই আশ্বাস দেয়, তাদের মেইন এইম হচ্ছে আপাকে আবার ফেরত নিয়ে আসা। এই আপাকে ফেরত নিয়ে আসা যদি মনে করে যে এখন যদি জামাত পাওয়ারে আসে তাহলে তারা সরকারকে একদম জঙ্গি আসছে জঙ্গি আসছে বইলা তারপরে সরকার মানে সরকারকে ফেলে দিয়া আপাকে নিয়ে আসতে পারবে। যে তখন বলে আমরা আগেই বলছিলাম আপা ছাড়া, শেখ হাসিনা ছাড়া আর মানে এই জঙ্গিবাদ উত্থান কেউ ইয়া করতে পারে না। এমনও দেখাইতে পারে যে আমাদের নেক্সট ইলেকশন যদি হয়, আমি জানি না এখন যে অবস্থা, হ্যাঁ এখন বিএনপি নির্বাচন চায় কিনা, হ্যাঁ তখন দেখা যাবে যে জামায়াতের পক্ষে ভারতীয় হেজিমনি লেগে গেছে, যে জামায়াত যেন পাওয়ারে আসে, জামাত পরে আসলে তাদের সুবিধা হবে তো ওই স্টোরিটা বানাইতে। স্টোরিটা কি? যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে।
বাট একটা জিনিস হচ্ছে আমাদেরকে প্রথমে দেখতে হবে, আমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট যারা আছে তারা দেশপ্রেমিক, এবং তাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আগামী নির্বাচন যখন হবে সেনাবাহিনী গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে দিবে না, গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে পারে। আমরা অ্যাটলিস্ট একবার চাই বাংলাদেশের জনগণ কাকে ভোট দিয়ে বাংলাদেশের তাদের নেতা বানাইতে চায়, আমরা অ্যাটলিস্ট একবার দেখতে চাই, আমরা একবার দেখতে চাই। এটা হচ্ছে বেশ সুযোগ। সেনাবাহিনী উপরে দিকে যতই আদেশ দেখ, অন গ্রাউন্ডে যেটা হবে, যারা গ্রাউন্ডের ইয়া থাকবে তাদেরকে এনশিওর করতে হবে যে বাংলাদেশে যে নেক্সট নির্বাচন যেটা হবে এটাতে কেউ ভোট কারচুপি করতে পারবে না, কেউ ব্যালট বাক্স ছিনতাই করতে পারবে না। যদি হয়, আমি মনে করি যে সেনাবাহিনীর লোকজন যদি যারা ভোট রিগিং করতেছে এগুলা করবে হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের যে ভারত, আমরা আওয়ামী লীগ তো অনেক টাকা আছে এখন, ভারতের টাকা আছে, তারা এই টাকাগুলা এখানে বিলাবে এইখানে গন্ডগোল পাকার জন্য। সামনে যে ইয়া আছে একটা কি বলে পূজা আছে, আপনি গ্যারান্টি থাকেন পূজার মধ্যে অনেক গন্ডগোল পাকাবে। এবং কি জন্য পাকাবে? কারণ হচ্ছে এখন জঙ্গিবাদে বাংলাদেশে আসতেছে, কারণ ডাকসু দুইটা ইলেকশনে জামাত জিতছে, তার মানে হচ্ছে জঙ্গিবাদ আসতেছে। এবং জঙ্গিবাদ প্রুভ করার জন্য সামনের যে ইয়াটা আছে, পূজাটা আছে, আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বাংলাদেশে গন্ডগোল পাকাবে, গন্ডগোল পাকাবে তারা, এই কারণে। সো আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীকে একটা শপথ নিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর যে পুরোনা ঐতিহ্য ফেরত আনতে হইলে এই নির্বাচনটার মধ্যে কোনো অনিয়ম হইতে দেওয়া যাবে না। জেনারেল ওয়াকার কিন্তু একটার পর একটা ধরা খাচ্ছে, এবং এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলা যে পাগল হয়ে গেছে তাকে ছুটানোর জন্য, এর কারণ একটাই, এদেরকে দিয়ে আবার সেই মানে আমি নিজে মনে করি যে এই এই যে এনায়েত করিম সে হচ্ছে ডেড হর্স, কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো, জেনারেল ওয়াকার আমি বলবো না, এটা সত্যি হচ্ছে আওয়ামী এবং ভারতীয়, এদের আর কোনো অপশন পাচ্ছে না কোনোভাবে কি সেনা আইন আনার জন্য, যাতে সেনা একটা মানে আর্মি একটা টেক ওভার করে, ওয়ান ইলেভেনের মতো একটা সরকার হয়। এবং নেক্সট যে প্রধান, এই যে এনায়েত করিম কিন্তু বলছে যে এই নতুন সরকারের মধ্যে কারা কারা আসবে এটা আমেরিকা নিয়ন্ত্রণ করবে। এটা হচ্ছে সেম জিনিস কুমিরের বাচ্চা দেখানোর মতো, মানে করবে ভারত, বাট মুখে নাম হবে হচ্ছে এটা আমেরিকা চাচ্ছে, আমেরিকা চাচ্ছে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমেরিকা এটা চাচ্ছে না। এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো, দুঃখজনক যে এই এনায়েত করিম মতো একটা বাটপার, যে হচ্ছে প্রবীণ বাটপার, এদের সাথে হ্যাঁ বিএনপির কিছু শীর্ষ লোকজন তার সাথে দেখা করছে, সে জবানবন্দি দিছে, জাতীয় পার্টির কিছু শীর্ষ লোকের সাথে দেখা করছে।
জামাতের কিছু লোকের সাথে দেখা করছে, আলোচনা করছে যে তারা চায় হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু পাবলিক কোনোভাবে মেনে নিচ্ছে না, তার একটা নতুন সরকার আনার জন্য। একটা জিনিস দেখেন, নেপালের সেনা প্রধান নেপালের সেনা প্রধান উনি তো তাহাজ্জুদের নামাজ পড়ে না, উনি তো বিধর্মী, তাই না? কিন্তু তিনি কিন্তু তার প্রতি দেশপ্রেম যেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট দেখিয়েছেন। ওখানে উনিশ জন লোক মারা যাওয়ার পরেই সেনাবাহিনী টেক ওভার করেছে। আর আমাদের কতজন মারতে হয়েছে? সরকারি হিসাবে দেড় হাজার আর বেসরকারি হিসাবে দুই হাজারের মতো, তিরিশ হাজারের মতো লোক ইনজিউর্ড হয়েছে। আর সেখানে এরপরে সেম জিনিস কিন্তু মানে ইন্ডিয়ার কিন্তু হেজিমনি ওখানে আছে, সে তার সমস্ত তার যে প্রতিবেশীগুলো কন্ট্রোল করতে চায়। সেম জিনিস আমাদের যেরকম এই জেনজিকে যখন তারা কন্ট্রোল করতে চাইছে, জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ ডিজিএফআই গিয়ে বলছে যে তাদেরকে উপদেষ্টা বানাবে। সেই এই কোরামিন কিন্তু মানে নেপাল তো আমাদেরকে দেখতেছে, এই যে এই কোরামিন কিন্তু নেপালের জেনজিকেও দেওয়া হয়েছে। জেনজি বলে দিছে আমরা এটার জন্য কোয়ালিফাইড না, আমরা এটার অভিজ্ঞতা আমাদের নাই দেশ চালানোর জন্য, সো তারা নিয়ে আসছে। কিন্তু আমাদের জেনজির এই যে এনসিপি দলটাকে ধ্বংস করছে হচ্ছে জেনারেল ওয়াকার আর জেনারেল হামিদ। হ্যাঁ, বলতে পারেন যে তারা দুর্নীতিতে জড়াইছে, ইয়া জড়াইছে, হ্যাঁ জড়াইছে। কি জন্য? কারণ এরা দুর্নীতির পথ দেখায় নিয়ে আসছে। এরা হচ্ছে ভারতীয় এজেন্ট বাংলাদেশে, এবং তারা জানে যে এই আন্দোলনটাকে ধ্বংস করতে পারবে হচ্ছে লোক, এবং এই এই এদেরকে ক্ষমতার ভিতরে ঢুকানোর পরে জেনজির এনসিপির অবস্থা কিন্তু খুব খারাপ। আপনারা রিসেন্টলি দেখছেন না যে দুজন সেনা অফিসার কি এনসিপি থেকে কি বলে এনসিপি থেকে রিজাইন করেছেন তারা, কি জন্য? কারণ এনসিপি সেনা বাংলা প্রধানের এগেইনস্টে কথা বলে। বুলশিট। এনসিপি তে ওই দুজনকে ঘাড় ধরে বের করে দিয়েছে, because they were they were D G F I agent. তার ডিজিএফআই এজেন্ট এই দুইজন। এর আগে যখন আমরা যে সমস্ত অফিসাররা বৈষম্যের শিকার হয়েছিল এই ইয়ার আমলে, প্রায় চারশো পাঁচশো অফিসার অ্যাপ্লাই করেছিল, ওই জিনিসটা general Hasan, brigadier general Hasan Nasir আর লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার এটার নেতৃত্ব ছিলেন। ওই নেতৃত্বের মধ্যে ভজঘট পাকায় দিয়েছে পুরা, একটার মধ্যে একটা অবিশ্বাস। এই গ্রুপকে নিয়ে জাহাঙ্গীর গেটে নিয়ে ব্লক দেওয়া হয়েছে, সৈনিকদের সাথে এটার সাথে মিশায়া দেওয়া হয়েছে। এবং তখন লোকজনকে বলছে যে জেনারেল হাসান নাসির কি জেনারেল হাসান নাসির ওই যে কর্নেল তাহেরের মতো একটা বিপ্লব করার চেষ্টা করছে। হোয়ারেজ এই জাহাঙ্গীরনগর গেটের সাথে যে গেটে যে তারা অবরোধ দিছিল, এই অফিসাররা ছিল তখন, এই আব্দুল্লাহ মাহমুদ, এরা সৈনিকদেরকে নিয়ে গেছিল জাস্ট ওটা হাসান নাসির স্যারের ঘাড়ের মধ্যে এই জিনিসটা দেওয়ার জন্য।
এবং ফাইনালি কি হয়েছে, তাদের এনসিপি থেকে তাদেরকে আউট করে দিছে। মোট কথা হচ্ছে এই ডিজিএফআই, এনএসআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো এখন দেখতেছে কোনোভাবেই পারতেছে না, এখন এনায়েত করিম একটা ডেড হর্সকে নিয়ে আসছে আবার এই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে মোটিভেট করার জন্য। So it's a good thing যে প্রথমে হচ্ছে তাদেরকে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশে পুলিশের মধ্যে একটা প্যাট্রিয়টিক গ্রুপ আছে, তারাই কিন্তু দেখতেছে যে আমি আমি এখন বলবো যে যারা এর আগের মতো, এর আগে যখন আমি মেজর সাদেকের ঘটনাটা যখন বলছিলাম, আমি দুই দিন তো মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গুজব পাচ্ছিলাম যে মেজর সাদেক এই এটা একটা ভুল তথ্য, এটা হইতেই পারে না, কোনো কিছু না, মিলিটারি অফিসার যারা ডিজিএফআই এর সাথে কাজ করি, আমাকে কনভিন্স করতে শেষ। আমি দুই দুই দিন পরে আমি একটু আপসেটই হচ্ছিলাম, কি ব্যাপার, মেইন এত ক্লু দিলাম, মেইন সংবাদপত্রগুলো ডিগ করতেছে না কেন? হ্যাঁ, পরবর্তীতে আমার দেশ দেখলাম ডিগ করছে এবং পরবর্তীতে এখন সবাই এটা নিয়ে নাচানাচি করতেছে। সেম জিনিস, সেম জিনিস এই এনায়েত করিমকে নিয়ে আপনারা ডিগ করেন, অনেক কিছু পাবেন। তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করেন। আমি আমার সোর্সের সোর্সের কিছু লিমিটেশন আছে, আমি বলতেছি না। সিঙ্গাপুরে কার সাথে কোন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে দেখা করছিল, ও পুলিশের কাছে জিজ্ঞেস করে, ওদের কাছে জিনিসটা খুঁজে বাইর করেন। এবং সে যে সমস্ত স্টেটমেন্ট পুলিশের কাছে দিয়েছে, কোন কোন গোয়েন্দা সংস্থার কোন কোন লোকের সাথে কথা বলছে, কোন কোন পলিটিক্যাল পার্টির সাথে কথা বলছে, এটা জনগণের সামনে আসা উচিত। বাংলাদেশ নিয়ে বিদেশি রাষ্ট্র, এখানে স্পষ্টতই ভারত আমাদের দিয়ে প্লে করতেছে, আমেরিকা সেম জিনিস, এটাকে বলে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট, মানে রিক্রুটমেন্ট না, এটা মানে ফলস ফ্ল্যাগ অপারেশন। সে কি করতেছে, বুঝাচ্ছে এটা আমেরিকা করতেছে, বাট অন গ্রাউন্ডে করতেছে হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ। আমি আঠাশ বছর চাকরি করেছি, আমি সৈনিক অফিসার সবাইকে চিনি, সবাই ফ্যাসিবাদের কাছে বিক্রি হয়ে যায় নাই। এবং যারা গেছে হচ্ছে ফিউ ইয়া অলরেডি সেনাবাহিনীর লোকজন জানে যে জেনারেল ওয়াকারের এই নেমো খারামির জন্য, এই নেমো খারামির জন্য, এই কয়টা অফিসারকে সেভ করার জন্য, অ্যাকচুয়ালি এইটা সেভ করতে গিয়ে যে পুরো আর্মির যে রেপুটেশন নষ্ট করে দিচ্ছে, এটা তার মাথার মধ্যে নাই, না আছে, কিন্তু সে হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ, সে আওয়ামী লীগের ফ্যামিলির লোক, আওয়ামী লীগের ফ্যামিলির লোক। সো সামনের নির্বাচনটা আমাদের প্রত্যেকটা সৈনিক, প্রত্যেকটা অফিসারকে করতে হবে যে কোনো অনিয়ম হইতে দিবে না। যদি অনিয়ম হয়, যদি লেথাল ফোর্স ব্যবহার করলেও জনগণ মাইনে নিবে বলে আমি মনে করি। যে যদি কেউ দেখে যে ব্যালট বাক্স নিয়ে দৌড় দিচ্ছে, কোনো কিছু হচ্ছে, জাস্ট শুট হিম। বাংলাদেশে ওগুলো হচ্ছে ইন্ডিয়ান এজেন্ট, ইন্ডিয়ান এজেন্টকে এখানে গন্ডগোল পাকাইতে দেওয়া যাবে না। ভোটটার মধ্যে একদম নিষ্কলঙ্ক একটা ভোট হইতে হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হয়তোবা হবে না, বাট সেনাবাহিনী একটা যুদ্ধংদেহী থাকতে হবে যে কোনো অনিয়ম তারা প্রশ্রয় দিবে না। সো লাস্টে এটাই বলতে চাচ্ছি, প্রফেসর ইউনূস স্যার, আপনি অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আমি মানে প্রথম দিকে যেভাবে আপনার পক্ষে কথা বলতাম, আপনার এই সমস্যাগুলা এইটি পার্সেন্ট সমাধান হয়ে যেত যদি আপনি জেনারেল ওয়াকারকে সরাই দিতেন। জেনারেল ওয়াকার এখন যে লোকজনকে কি আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে, ইয়া থাকতে হবে, ফলস। উনি ভালোভাবে জানে যে সৈনিকরা এখন, অফিসাররা এখন জানে যে জেনারেল ওয়াকার শুধু ওই গুম খুনের সাথে যদিও তাদেরকে বাঁচানোর জন্য এই কাজটা করতেছে। সো সেনাবাহিনীকে এই কারণে আমি কয়েকদিন আগে বলছিলাম যে তার সিকিউরিটি এনহ্যান্স করছে। কি জন্য? কারণ সেনাবাহিনী অ্যাকচুয়ালি উনি নিজে তার গোয়েন্দা সংস্থার দিকে জরিপ করায় দেখছে যে তার অ্যাকসেপ্টেন্স নাই, অলরেডি বুঝে গেছে যে এই একটা ছোট্ট কারণের জন্য আমাকে নিজে কয়েকবার ওনার লয়াল কিছু লোকজন আমার সাথে যোগাযোগ করছে, কি হইলে আমি থামবো। আমি বলছি ওই গুম খুন যেগুলা জেনারেলগুলো আছে ওগুলাকে ছাঁটাই করে দিতে বলো, আমি থেমে যাব। হ্যাঁ দেখতেছি স্যার, হয় নাই। সো আমার মুখও থামতেছে না, আমি খালি ওইটাই আশা করি কোন দিন এদেরকে সরাই দিবে আর আমি থাইমা, আমি যে নর্মালি যেটা করি বিভিন্ন জায়গায় ঘোরা ফিরে করি, মাঝে মাঝে অ্যাডভেঞ্চার টাইপ, আমার কমান্ডো মানে কমান্ডো ব্যাটালিয়নের কোনো ঘটনা, কোনো প্রশিক্ষণের ঘটনা, এগুলো আবার লেখা শুরু করব। আমার সাথে সিনিয়র অফিসার যারা, আমি বিভিন্ন সিনিয়র অফিসারদের সাথে যাদের সাথে বিভিন্ন অ্যাডভেঞ্চার টাইপ ইয়ে করেছি, এগুলো আবার লেখালেখি শুরু করবো, কথা বলবো। বাট এই বাংলাদেশের এই সিচুয়েশন আমাকে মোটামুটি একটা অস্থির সিচুয়েশনে নিয়ে আসছে। এখন একটা পার্টিতে অনুষ্ঠান করতে গেছি, ওখানেই গিয়ে এই তথ্য পাইলাম। এবং ধরে রাখেন এটা হচ্ছে আরেকটা ফ্ল্যাপ জেনারেল ওয়াকারে, কিন্তু আপনারা এটা ভালো মতো ইনভেস্টিগেট করবেন না, আর কিছু এক পার্টিকে দালালকে লাগাই দিবে, আবার আমাকে মুস্তাফিজ গুম ইয়া কি গুজব ছড়াচ্ছে গুজব ছড়াচ্ছে, যেভাবে যেটা মেজর সাদেকের ব্যাপারে বলছিল, দুই দিন পরে তো সবাই বুঝছে যে ঘটনাটা কি জিনিস। সেম জিনিস আমি আমি কিন্তু এই বর্তমানে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপরে ভর করবে, এটা কিন্তু আমি গত মাসের আঠারো তারিখ বলে দিয়েছিলাম, তারপরে কিন্তু আপনারা দেখছেন সেম জিনিস। সো আমি যে সমস্ত ইনফরমেশন দিই আমি ভেরিফাই করে দেই। সো আমি চাচ্ছি যে ভাই, যে নর্মাল যে সাংবাদিক যারা আছেন, এটা গিয়ে এই বাংলা ট্রিবিউনের নিউজটা দেখে ওখান থেকে ক্লু নিয়ে প্লিজ এটা ডিগ ইন করেন, জনগণকে জানান।
বাংলাদেশের দেখেন জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা কোনো ড. ইউনূস যেটাই বলুক না কেন, এটা কোনো পরিকল্পিত বিপ্লব ছিল না, এটা ছিল একটা গণ অভ্যুত্থান। এটা কোনোদিনই ওই মাহফুজ পাগলাদের আর ডক্টর ইউনূসের পরিকল্পনা এটা কোনোদিনই সম্ভব হতো না যদি সাইদরা জীবন না দিত, বুক খুলে না দিত বুলেটের সামনে, যেটা পরিকল্পনার অংশ ছিল না। এটা আল্লাহর হুকুমে কিছু মানুষ এভাবে যখন জীবন দিয়েছে, বাকিরা সারা বাংলাদেশ, এটা একটা গণ অভ্যুত্থান যেটা বাংলাদেশিদের ভিতরে একটা মব কালচার, একটা ক্যারেক্টারের একটা অংশ। এটা কখনো নেগেটিভলি কাজে লাগে, বেশিরভাগ সময় নেগেটিভলি কাজে লাগে, কিছু কিছু সময় পজিটিভলি কাজে লেগেছে। স্বাধীনতা যুদ্ধের সময় পজিটিভলি কাজে লেগেছে, আবার জুলাই আগস্ট আগস্টও পজিটিভলি কাজে লেগেছে, আবার পঁচাত্তরেও কিন্তু পজিটিভলি কাজে লেগেছে। সুতরাং বাংলাদেশে এই বাংলাদেশের চরিত্রের ভিতরে এই মব কালচার থাকবেই এবং সেটাকে পজিটিভলি কাজে লাগাতে হবে। রাস্তাঘাটে এই মার মার বললো আর সবাইকে মারা শুরু করলাম, এগুলো হচ্ছে পশুত্বের চরিত্র। যে বিচার আচার না করে এই লোকটা কি করলো তাকে আমি কেন মারতে শুরু করব? দেশে তো আইন আদালত আছে। যাই হোক, এই নেপালে যখন জুলাই আগস্টে অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল, তখন কিন্তু পশ্চিমারা প্রবেশ করে গেল। ডক্টর ইউনূসের কানে হুইসপার করতে থাকলো যা তুমি ক্ষমতা নাও, তোমাকে নোবেল দিয়েছে আমরা। আর এদিক দিয়ে ভারত আর জেনারেল ওয়াকারের মাধ্যমে ভারত আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য পাঠালো। তখন ছাত্ররা তারা চাইলো না, আমরা ডক্টর ইউনূসকে চাই। ডক্টর ইউনূসকে আমারই ভাইরা মেজর মঈন ওনার সাথেই কাজ করে, কয়েক দফা ফোন করে ডক্টর ইউনূসের সাথে জার্মানিতে থাকা অবস্থায় যোগাযোগ করে, না এটা এ হচ্ছে মেজর রিমন, এটা তার ছবি না, যাক আমি ওইটা অন্য কথা বলছি।
সরি।
তার মাধ্যমেই ডক্টর ইউনূসকে কনভিন্স করে বাংলাদেশে আসা হয়। আসার পর থেকেই পুরা গেমটা চলে যায় পশ্চিমাদের হাতে। চীনকে কি করে বঙ্গোপসাগর থেকে এবং মালাক্কা স্ট্রিট থেকে চীনকে কি করে কাট অফ করা যায় সেটা নিয়েই চলছে যুক্তরাষ্ট্রের সমস্ত কাজ। এবং সেই জন্যই কিন্তু ডক্টর খলিলের মতো একটা অযোগ্য লোককে, নিরাপত্তা সম্পর্কে যার কোনো জ্ঞান নাই, তাকে নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছে সবচেয়ে। এবং নেপালও কিন্তু তাই চলছে, একই জিনিস পরিকল্পনা।
হুম।
নেপাল এবং বাংলাদেশের ভিতরে যুক্তরাষ্ট্র প্রভাব সৃষ্টি করে সরকার উৎখাত করে এখন যা করবে, এই চিকেন নেকের উপরে একটা প্রভাব ফেলবে, সাংঘাতিক রকম প্রভাব ফেলবে। প্রভাব ফেলে যেটা পশ্চিমাদের পুরনো পরিকল্পনা ছিল, যেটা স্বৈরাচারী খুনি শেখ হাসিনা কয়েকবার মুখ ফসকে বলে ফেলেছে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়।
হুম।
খ্রিস্টান রাষ্ট্র কিন্তু তারা মণিপুরের কথা বলেছিল, হাসিনার মুখ দিয়ে কিন্তু মণিপুরকে উদ্দেশ্য করে বলেছিল যে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। তো যুক্তরাষ্ট্রের পরিকল্পনা হচ্ছে যে মণিপুরে কয়েক দফা আগুন জ্বলার পরে এবং মিজোরামে কয়েক দফা গন্ডগোল হওয়ার পরে এই চিকেন নেককে কেটে দিবে। কেটে দিয়ে যেটা ডক্টর ইউনূসও একই সুরে কথা বলেছে যে আমরা কথা বলতে গেলে তো অনেক বড় হয়ে যায় বাংলাদেশিদের প্রতিটা গুরুত্বপূর্ণ কথা, এটা অন্যদেরকে বলে নাই এখনো, আমি বলছি, অন্য কোনো বক্তারা বলে নাই।
হুম।
হুম।
এই যে দেখেন, একদিকে একদিকে এটা বললাম যে চিকেন নেক কেটে দিবে, চিকেন নেক কেটে দিলে এই সেভেন সিস্টার আর সিকিম সহকারে সেভেন সিস্টার সেভেন সিস্টার আর ওয়ান ব্রাদার, এরা এরা কোত্থেকে? এমনি তো আমেরিকা ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট কর আরোপ করে ভারতের নাভিশ্বাস তুলে দিয়েছে, আর সেখানে আমেরিকা বাংলাদেশের উপরে ডক্টর ইউনূসের কারণে তাদের পশ্চিমা পরিকল্পনা সহায়তা করার জন্য, বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের উপর বিশ পার্সেন্ট দিয়েছে।
হুম।
চিন্তা করেন, তিরিশ পার্সেন্ট পাশাপাশি দুইটা দেশ, দুইটা দেশের মাঝখানে তিরিশ পার্সেন্ট করের যে পার্থক্য, এটা একটা বিশাল পার্থক্য, trillions and trillions trillions of dollar পার্থক্য।
হুম। বিশাল পার্থক্য। হুম।
আমি জানি না এটা সাধারণ বাংলাদেশিরা আমার মুখের কথাটা কতটুকু, এর গুরুত্ব কতটুকু অনুধাবন করতে পারবে। তার মানে কি, এই এই সেভেন সিস্টার যেহেতু বাংলাদেশের বাংলাদেশকে ভারত করিডোর বানিয়েছিল গত ষোলো বছরে, এই করিডোরটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এরপরে যদি চিকেন নেক বন্ধ হয়ে যায়, ডক্টর ইউনূসও কিন্তু বলেছিল যে আমরা সেভেন সিস্টার আমরা রপ্তানি করব। এই জন্য কিন্তু ভারত সাংঘাতিক ক্ষেপেছিল, ভারতের পত্র পত্রিকা এটা নিয়ে অনেক লেখালেখি এসেছিল, তো ওই ওই মলম বিক্রেতারা অনেক লাফালাফি করেছিল। কিন্তু আপনি একটু মিলিয়ে দেখেন, আমি তো সবসময় দুই দুগুণে চার মিলাই। এই দেখেন নেপালে গন্ডগোল, চিকেন নেক কাটা, ষোলো বছর মাঝখানে হাসিনা কয়েকবার বলেছিল যে মায়ানমারে, মণিপুরে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চাচ্ছে, আর ডক্টর ইউনূস বলেছেন আমরা রপ্তানি করব এই সেভেন সিস্টারে, আমাদের তো, এবং সেভেন সিস্টার রপ্তানির মাধ্যমে আমরা সমুদ্র পথকে কানেক্ট করব বাংলাদেশের মধ্যে দিয়ে, মানে ভারতের কোনো দাদাগিরি নাই, বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে সেভেন সিস্টারকে।
হুম।
আজকে চীন সরি যুক্তরাষ্ট্র সেটাকে বাস্তবায়ন করার জন্য চিকেন নেক কেটে দিয়ে একদিকে, আরেকদিক দিয়ে মণিপুর মিজোরামে খ্রিস্টান রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে এই মোদিকে এমন ছাঁচা দিবে, ছাঁচা দিয়ে আলটিমেটলি ভারত টুকরা টুকরা হবে ইনশাল্লাহ।
হুম।